রবসন রবিনহো কবে আসবেন, ইন্ডিয়াতে আসার পর তার মেডিকেল টেস্ট বা কবে হবে, সামনে এসিএল টু, তার আগে এসে দলের সাথে কতটা ফিট হয়ে উঠবেন, রবসন রবিনহো ছাড়া অন্য কোনো ফুটবলার কি ভাবছে মোহনবাগান, এই নানা প্রশ্ন যখন সামনে আসছে এবং সেই সময় মার্কাসের একটা টুইট এবং টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট সামনে এসছে, যাতে কিন্তু চাঞ্চল্য শোনা যাচ্ছে যে আদ্রিয়ান লুনা, উরুগুয়ের তেত্রিশ বছর বয়সী footballer, attacking medio, left winger, right winger, প্রত্যেকটা পজিশনে স্বচ্ছন্দ ফুটবল খেলতে পারেন এবং উরুগুয়ের আন্ডার টোয়েন্টি টিমে খেলেছেন। ইন্ডিয়ান ফুটবলে অন্যতম সফল অ্যাটাকিং মিডিও সেই আদ্রিয়ান লুনাকে অফার করেছিল মোহনবাগান ম্যানেজমেন্ট। তবে শেষ পর্যন্ত অনেক বেশি টাকার অঙ্কে পিছিয়ে আসছে। ফাইভ পয়েন্ট টু সিআর এই ফুটবলারের কিন্তু এই মুহূর্তে রয়েছে মার্কেট ভ্যালু এবং এই ফুটবলার কেরালা ব্লাস্টার্সের সঙ্গে দু হাজার সাতাশ অব্দি যুক্ত আছেন। এছাড়াও আরও একটা বিষয়, রিসেন্ট মানে লাস্ট সিজনে চোটের কারণে বেশ কয়েকটা ম্যাচ কিন্তু তিনি, বা অনেকগুলো ম্যাচই বলা যায়, তিনি মিস করেছেন। উরুগুয়ের হয়ে আন্ডার সেভেন্টিন খেলেছেন, আন্ডার টোয়েন্টি খেলেছেন কিন্তু এই ফুটবলার। ইন্ডিয়ান ফুটবল ছাড়াও তিনি কিন্তু স্পেনে অর্থাৎ লা লিগার স্প্যানিয়লের মতো ক্লাবে খেলার অভিজ্ঞতা আছে। লুনা কিন্তু এতটা ইম্পর্টেন্ট এবং এতটা ভালো ফুটবলার, যার স্ট্যাটস বলছে যে উরুগুয়ের ফুটবলার হলেও তিনি কিন্তু মেক্সিকো এবং স্পেনে খেলার অভিজ্ঞতা নিয়ে ফুটবলে এসেছেন। এছাড়া অস্ট্রেলিয়ার এ লিগে ফুটবল খেলেছেন কিন্তু মেলবোর্ন সিটির হয়ে তিনি। ইন্ডিয়ান সুপার লিগে সত্তরটা অ্যাপিয়ারেন্সে বারোটা গোল, তেইশটা অ্যাসিস্ট রয়েছে এই লুনার দখলে। এছাড়াও এই ফুটবলার ডুরান্ড কাপের মঞ্চে আটটা অ্যাপিয়ারেন্সে দুটো গোল, তিনটে অ্যাসিস্ট করেছেন। আইএসএল প্লে অফে পাঁচটা অ্যাপিয়ারেন্সে একটা গোল আছে কিন্তু এই ফুটবলারের। লুনা ডিল আর টাকার কারণে ভেস্তে গেলেও বা এতটা হাই বাজেট দিয়ে লুনাকে মোহনবাগান আনতে না চাইলেও তারা কিন্তু অন্য এক বিদেশিকে খুব তাড়াতাড়ি ইন্ট্রোডিউস করতে চলেছে মোহনবাগানের জন্য। তোমাদের কি মনে হয় লুনা ডিলটা কি ভেস্তে গিয়ে বা লুনা ডিলটা থেকে মোহনবাগান ম্যানেজমেন্ট সরে এসে ভালো করেছে, নাকি লুনার জন্য যাওয়া উচিত ছিল মোহনবাগান ম্যানেজমেন্টের?